আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি দেখাবো, আর এটা আমাদের দেশে এখন খুবই জনপ্রিয়। দেখেই বুঝতে পারছেন আমি আজকে আপনাদেরকে স্টেক তৈরি করে দেখাবো। আর এই স্টেকটা তৈরি করা খুবই সহজ। প্রথমে আমি এক টুকরা মাংস নিয়ে নিব। যেহেতু আমি আজকে একটু বেশি করে বানাবো, কারণ আমাদের সবার এটা পছন্দ, তাই মাংসের পরিমাণটা একটু বেশি হবে। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এরপর আমি মাংসটাকে এমন করে মোটা মোটা করে পিস করে নিব, দেখেই বুঝতে পারছেন। আমি স্টেকের মাংসগুলোকে দুই ভাগে ভাগ করে নিব। আমি দুই ভাবে আজকে তৈরি করে দেখাবো। স্টেকের প্রথম ভাগে আমি কালো গোলমরিচ আর লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। আর একটা কথা, আপনারা চাইলে স্টেকের মাংসটাকে সামান্য একটু থেতো করে নিতে পারেন হ্যামার বা কাঁটা চামচ দিয়ে। আর মাংসটাকে আমি ম্যারিনেট করার আগে মাংসের গায়ে যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমি কিচেন টিস্যু দিয়ে মুছে নিয়েছি ভালোভাবে, যাতে কোনো পানি না থাকে। যেহেতু এটা বাইরের দেশে একটি খাবার, তাই আমিও চেষ্টা করেছি ওইভাবে তৈরি করার জন্য। এখন আর একটা পদ্ধতির প্রস্তুতি নেওয়া যাক। এখানে আমি কয়েক পিস মাংসের টুকরা নিয়েছি, তাতে স্বাদমতো লবণ আর কালো গোলমরিচ দিয়ে আর সাথে সয়া সস অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে চিলি সস বা টমেটো সসও ব্যবহার করতে পারেন। এরপর আমি মাংসের টুকরোগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে এটাকে আমি তিন থেকে চার ঘন্টা রেস্টে রাখবো। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন। এরপর একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে তাতে বাটার দিয়ে দিতে হবে। বাটার দেওয়ার পর আমি স্টেকের পিসগুলো দিয়ে দিব। আমি এখানে স্টেকের মাংসগুলোকে তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। আপনারা চাইলে সাথে সাথে মেখে সাথে সাথে ভেজে নিতে পারেন। এখন আমি এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিব। আমি স্টেকের মাংসটাকে প্রতি পিস চার মিনিট চার মিনিট করে আট মিনিট ভেজে নিব। আমি স্টেকটাকে দুই পদ্ধতিতে ম্যারিনেট করলেও কিন্তু ভাজার পদ্ধতি একই রকম হবে। আমার স্টেক ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর আসছে। আমি দুইটা স্টেক দুই পাশে নিয়েছি, একটা গোলমরিচ আর লবণ আর একটা গোলমরিচ লবণ আর সয়া সস। এখন আমি ফ্রাই প্যানে সামান্য একটু ঘি দিয়ে এতে আমি কিছু গাজর দিয়ে দিব। গাজরটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমার হাতের কাছে গাজর ছিল তাই আমি গাজর নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম ইউজ করতে পারেন, যার যেমন পছন্দ। আমি গাজরে সামান্য একটু লবণ দিয়ে একটু সটে করে নিচ্ছি। আশা করছি এত সহজ স্টেকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আমার গাজরগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে উঠিয়ে রাখবো। এখন পরিবেশন করে টেস্ট করার পালা। আর আমি এখানে ম্যাশ পটেটো করেছিলাম, আর ম্যাশ পটেটোর আর একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব।
যেহেতু আমি দুই রকমের স্টেক করে দেখিয়েছি, তো দুই রকমের স্টেক দুই রকমেরই টেস্টে ছিল। আমি জানি না ম্যাশ পটেটো কার কাছে খেতে কেমন লাগে, তবে আমার কাছে স্টেকের সাথে এভাবে খেতেই ভালো লাগে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাসা অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।